বাবু গয়েশ্বরচন্দ্র রায়। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের থানা বিএনপি, জেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আপনারা চেনেন, আমি আলাদা করে সবার নাম বলার কোনো প্রয়োজন নাই। এই পর্যায়ে কোরআন থেকে তেলাওয়াত করবে। এই পর্যায়ে কোরআন থেকে তেলাওয়াত করবে এবং আমাদের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা কামনা করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করে দোয়া মাহফিল করবেন তালিম আলম রাশেদ কোরআন তেলাওয়াত করবে। আমি তাকে কোরআন তেলাওয়াত করার জন্য আহ্বান কেউ কোনো স্লোগান নেবেন না। এখন দোয়া মাহফিল করানো হবে, কেউ স্লোগান দেবেন না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا।
ইরশাদ হচ্ছে,
যখন আল্লাহর সহযোগিতা এবং সেই বিজয় আসবে, আর তুমি দেখবে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন তুমি প্রশংসা এবং কৃতজ্ঞতা ভরে তোমার রবের পবিত্রতা ঘোষণা করবে আর তার কাছে ক্ষমা চাইবে। তিনি অবশ্যই বারবার ক্ষমা করেন। আমানতু বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে গীতা পাঠ করবেন অরুণ কুমার পাল। অরুণ কুমার পাল।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা সদা মহা দদাতি স্বপদান্তিকং বন্দেহং শ্রী গুরু শ্রী কৃষ্ণ বিশ্বং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 7 নম্বর 8 নম্বর। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য। যখনই ধর্মের অধপতন ঘটে, অধর্মের অভ্যুত্থান হয়, তখনই আমি নিজেকে প্রকাশ করি। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতিকারীদের দমন ও ধর্ম স্থাপনার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তমক্ষরং পরমং বেদিতব্বং তমস্য বিশ্বস্য পরমং নিধানম তমব্যয় শাশ্বত ধর্ম গুপ্ত সনাতন স্থান পুরুষোত্তমে। তুমি পরম ব্রহ্ম, তুমি পরম জ্ঞাতব্য বিষয়, তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয়, তুমি সনাতন ধর্মের রক্ষক, সনাতন পরম পুরুষ। হ্যাঁ। ওম শান্তি, ওম শান্তি। হ্যাঁ, সকল পৃথিবীর সকল প্রাণী শান্তিময় হোক।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা, বারবার কারার নির্যাতিত নেতা, আমাদের সেই প্রিয় মুখ বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরানীগঞ্জ থানার সুবাইটা ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড কর্তৃক 6 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় সংগ্রামী সভাপতি উপস্থিত বিএনপি সকল স্তরের নেতৃবৃন্দ, ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেরানীগঞ্জ উপজেলার দক্ষিণ সংসদীয় আসন 3 এর সভাপতি অ্যাডভোকেট রিপন রায় চৌধুরী উপস্থিত, কেরানীগঞ্জ দক্ষিণ সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, বাকি আমরা সবাই পরিচিত। যেহেতু বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে কষ্ট স্বীকার করে আপনারা দীর্ঘ পথ অতিক্রম করেছেন মিছিল এবং স্লোগানের মধ্যে দিয়ে, সে কারণে সংসার মানে বক্তব্য সংক্ষেপ করব। ডান পাশে পার্লামেন্টের ঋষিপাড়ায় যাব, তারপর অন্য জায়গায় যেতে হবে। আমাদের এই কার্যক্রমটা শুধু শারদীয় পূজাই একমাত্র নয়, অর্থাৎ শারদীয় পূজা উপলক্ষে দেশি বিদেশি চক্রান্ত, 5ই আগস্টের পরাজিত শক্তি, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে এবং সকল দায় বিএনপির উপর চাপানোর একটা অপচেষ্টা আছে। সে কারণে আমাদের এই প্রস্তুতি। বাংলাদেশে তো অবশ্যই কেরানীগঞ্জের কোথাও একটি পাতা নড়বে না।
এই নিশ্চয়তা আপনারাই দিতে পারেন এবং আপনাদেরকে দিতে হবে। আমরা একা পারি না, আমরা যেমন এই হাসিনাকে একা হটাতে পারি না, সবাই মিলেই হটিয়েছি। কার অবদান কম, কার অবদান বেশি নাকি, কিন্তু বিএনপির অবদান কারো থেকে কম না। দীর্ঘ 16 বছর বিএনপি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে করতে খাদের কিনারা ফেলছে, তারপরে ছাত্র জনতার আন্দোলনে খাদের থেকে পড়ে যায় নাই, উড়াল দিয়ে পারে গেছে। সুতরাং আমরা যারা নাকি ছাত্র জনতা শেষ পর্যায়ে নেতৃত্ব দিয়েছিলেন তাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং আপনাদের সম্মান এবং শ্রদ্ধা সংগ্রামের ইতিহাসে আপনাদের নাম লেখা থাকবে। কিন্তু।